আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অজানা রহস্যের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিভাবে বিয়ার তৈরি হয়েছিল, বিয়ার তৈরির ইতিহাস এবং এর ভিতরে চাঞ্চল্যকর কিছু তথ্য নিয়ে। চলুন শুরু করি। দার্শনিক প্লেটো বলেছিলেন যে বিয়ার আবিষ্কার করেছিলেন একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু সে ভুল বলেছিলেন। বাস্তবে তিনি ছিলেন একজন মহিলা মানুষ। হ্যাঁ, বিয়ার মহিলাদের দ্বারাই উদ্ভাবিত হয়েছিল। সাত হাজার বছর আগে মেসোপটেমিয়ার মদ তৈরির কারখানা গড়ে উঠতে শুরু করে। মহিলারাই খাদ্যশস্যের সাথে জল এবং ভেষজ মিশ্রিত করেছিলেন এবং এই মিশ্রণটি খাবারের উদ্দেশ্যে তৈরি করা হতো। তারা সেগুলো রান্না করতেন এবং স্বজ্ঞাতেই সেই মিশ্রণ থেকে যা খাওয়ানোর প্রয়োজন ছিল তা তারা তৈরি করে নিতেন। এটি একটি গাজন প্রক্রিয়া যা স্বতঃস্ফূর্তভাবে তৈরি করতেন তারা। এটি ছিল ক্লাউডি, ঘন, কিন্তু খুব পুষ্টিকর। আর এই তরলটি তৈরি করতে তাদের দক্ষতা দিনে দিনে বৃদ্ধি হতে থাকে। আর এই তরলটি পান করার মাধ্যমে তারা তাদের মস্তিষ্ককে উর্বর মনে করতেন। ব্রিটিশ ইতিহাসবিদ জন পেইন্টের মতে সেই সময় থেকে শুরু করে কয়েক হাজার বছর ধরে তাদের জ্ঞানের স্তর ছিল শুধু এতটুকুই যে তারা কেবল এটি তৈরি করতে পারতেন এবং সেটি বাজারজাত করতে পারতেন। এটি মধ্যযুগে যখন বিয়ার উৎপাদন এবং ব্যবহার একটি নতুন মাত্রা যোগ করে, তখন এটি বিভিন্নভাবে প্রক্রিয়াকরণ হতে শুরু করে। একটি ফুল যা পানীয়কে তার বৈশিষ্ট্যযুক্ত তিক্ততা দেয় এবং যার সংরক্ষণকারী বৈশিষ্ট্যগুলোকে অনেক বেশি সময় ধরে ধরে রাখতে সক্ষম হয়। এই আবিষ্কারের জন্য দায়ী ব্যক্তি বিনজেনের অ্যাবেস হিলডেগার্ড। অবশ্যই এই ভালো মহিলা, যিনি ব্রুমাস্টার হিসাবে তার ভূমিকাকে অন্যদের মধ্যে ধর্মতাত্ত্বিক, লেখক এবং উদ্ভিদবিদদের সাথে একত্রিত করেছিলেন। তারা তাকে সাধু হিসাবে মেনে নিয়েছিল। উৎপাদন প্রক্রিয়ার শিল্পায়নের সাথে সাথে উৎপাদনের ক্ষেত্রে নারীদের ভূমিকা বন্ধ হয়ে যায়। যদিও প্রতিদিনই আরও বেশি নারী আছে যারা এই মদ্যপানের সাথে সম্পৃক্ত হচ্ছে, যারা জানে এটি তাদের মস্তিষ্কের উর্বরতা বৃদ্ধি করতে সক্ষম হতে পারে এবং যারা জানে এই পানীয়টি তাদের আবেগ অনুভূতিকে অনেক সময় নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে। তবে পৃথিবীর কোনো ধর্মই মদ্যপানকে উৎসাহিত করে না। ইসলাম সহ অন্যান্য ধর্মগ্রন্থগুলো মদ্যপানকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। ইসলামে বলা হয়ে থাকে মদ্যপানকারীর কোনো আমল আল্লাহ তাআলা চল্লিশ দিন কবুল করেন না। তাই ধর্মীয় রীতিনীতিতে মদ্যপান করা পরিপূর্ণভাবে হারাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনার কমেন্টে জানাবেন। এরকম অজানা অনেক তথ্য নিয়ে আমরা হাজির হব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।